এক 16 বছর বয়সী ছেলে তার মাকে জিজ্ঞেস করলো, "মা, আমার 18তম জন্মদিনে তুমি আমাকে কি উপহার দেবে?" তার মা এক মিষ্টি হাসি দিয়ে উত্তর দিলেন, "যখন তোমার 18তম জন্মদিন আসবে, তখন আলমারিটা একবার দেখে নিও, ওখানেই তোমার উপহারটা পাবে।" কয়েক মাস পরেই ছেলেটি হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়ল। পরীক্ষার পর ডাক্তার তার বাবা মাকে জানালেন, ওর হৃদয়ে একটি ছিদ্র আছে, ও আর 2 মাসের বেশি বাঁচবে না। সময় গড়াতে থাকলো, কিন্তু এক অলৌকিক ঘটনা ঘটলো। 2 বছর পর ছেলেটি সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরল। তবে তাকে এমন এক কঠিন সত্যের মুখোমুখি হতে হলো, যা তার পৃথিবীটাকেই ওলট পালট করে দিল। তার মা আর এই পৃথিবীতে ছিলেন না। তার বুকটা ভেঙে গেল। ঠিক তখনই মায়ের বলা কথাটা তার মনে পড়ল, "আলমারিতেই তোমার উপহার থাকবে।" সে দ্রুত পায়ে ছুটে গিয়ে আলমারিটা খুলল। ভেতরে একটি সুন্দর উপহারের প্যাকেট রাখা ছিল। কাঁপতে কাঁপতে সে উপহারটা খুলল। ভেতরে একটা চিঠি রাখা ছিল। চিঠিতে লেখা ছিল, "আমার কলিজার টুকরা, যদি তুমি এই চিঠিটা এখন পড়ছো, তবে এর মানে হলো তুমি পুরোপুরি সুস্থ আছো। আমার মনে আছে, যখন ডাক্তার বলেছিলেন তোমার হৃদয়ে ছিদ্র আছে, সেদিন আমার পৃথিবীটাই শূন্য হয়ে গিয়েছিল। আমি সেদিন অনেক কেঁদেছিলাম, অনেক বেশি। তারপরে আমি একটা সিদ্ধান্ত নিলাম, আমি তোমাকে আমার হৃদয়টা দেব। মনে আছে, তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে যে 18তম জন্মদিনে তোমাকে কি উপহার দেব? তো বাবা, আমি তোমাকে আমার হৃদয়টাই দিচ্ছি। এটা সব সময় যত্ন করে রেখো। শুভ জন্মদিন বাবা, তোমার মা।" যদি আপনার চোখ দুটো অশ্রুসিক্ত হয়ে যায়, তবে মায়ের প্রতি ভালোবাসার নিদর্শন স্বরূপ একটি হার্ট ইমোজি কমেন্ট বক্সে দিন। এটা শুধু একটা গল্প নয়, মায়ের ভালোবাসার এক বিরাট দৃষ্টান্ত। মায়ের মতো আর কেউ হয় না।